নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি ডিমের। একদম ঘরোয়া উপায়ে একদম সিম্পলভাবে আমি এই ডিমের কষাটা বানিয়ে দেখিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। একঘেয়েমি ডিম ঝোল ঝাল খেতে খেতে যদি অরুচি হয়ে যায়, এইভাবে একটা রেসিপি তোমরা বানাতেই পারো। তাহলে পুরো ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করো না, পুরো ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আমি এখানে চারটে সেদ্ধ করে আগে থেকে ডিমটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। তোমাদের যতটা দরকার নিতে পারো, আমার চারটে দরকার আছে, আমি শুধু রেসিপি বানানোর জন্যই দেখাচ্ছি। ডিমগুলোকে আমি চারো ধার দিয়ে ভালো করে কাট লাগিয়ে নেব, দিয়ে নুন হলুদ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে নেব। আমি ডিমের মধ্যে নুন হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে এভাবে মেখে নেব। দেখেছো কি সুন্দর করে মেখে নিয়েছি। একবার এইভাবে ডিম রান্না করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। একঘেয়েমি ডিমের কারি ডিমের কষা খেয়ে বোর হয়ে গেলে এইভাবে একটা ডিমের রেসিপি বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে আগে থেকেই তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব, তেলের কাঁচা গন্ধটা যেন চলে যায়। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব।
ওই যে ঘুরতে যাইবো
তেলটা দেখো আমার খুব সুন্দর গরম হয়ে গেছে, তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নুন আর হলুদ মেখে রাখা ডিমগুলো এক এক করে ভেজে নেব।
অনেক দিনের লেগে ঘুরতে কি দেখবো, কি হইব, কি করতে পারছি।
আমি লাল লাল করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। ডিম ভাজা যথেষ্ট তেল আছে, ওই তেলের মধ্যে আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা হালকা ক্যারামেল হলে, চিনিটা এভাবে তেলের মধ্যে দিয়ে ক্যারামেল করলে কালারটা খুব সুন্দর আসে, টেস্টটা একটু আলাদা হয়ে যায়। চিনিটা আমার ক্যারামেল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা আমি হালকা ভেজে নেব।
ওই যে এপ্রিল মাসে বাড়িলাম না, তখন একটা বড় তাই কয় কইলো না যে তোমার কাম অনেক 45 দিনে 12 দিন তখনকার।
এবার আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
একদিন রবিবার দিন আসবি, যেই ভালো করে
পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
তাইলে
এবার আমি এটাকে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব।
যখন তখন কি করতে পারবে না না, ভীষণ ইয়ে করছিল। হ্যাঁ, এরকম
পেঁয়াজগুলো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
মানুষ রে যা
এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, পেস্টটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি বেসিক মশলাগুলো দিয়ে নেব। আমি সব হলুদ, ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা পাউডার সব আমি দিয়ে নিয়েছি।
না
যত গুঁড়ো মশলা,
বয়স্ক দাদা মনে করে মানুষ করতে মানুষ দেখা কি করবো তার কি বাবা কখন এই কপালে বুঝি তো সব কিছু একটা দুইটা তাহলে মতো ছেলে
মশলাটা দিয়ে আমি হালকা করে
কি আর করতেছে বলতে বলে নাই
এইভাবে একবার ডিমের বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। এবার আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছি, আমি দিয়ে দেবো। আমি দুটো টমেটোকে পেস্ট করে দিয়ে নিয়েছি। এবার টমেটো পেস্টটা আমি খুব ভালো করে কষাতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু টক দই একটু কসুরি মেথি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কারণ আমি টমেটো দিয়েছি, তাই টকটা টক টক হয়ে গেলে ভালো লাগবে না। অল্প করে দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে নিয়েছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়াবো না, লোতেই কষাতে থাকবো। আমার দেখো দইটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে দিচ্ছি, সাইড থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তাহলে কী হবে, মশলাটা আমার কষে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, এটা কিন্তু কষা কষা হবে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এই সময় ডিমগুলো দিলে ডিমের ভিতরে মশলাটা ঢুকবে। আমি চারোদিক দিয়ে কাট করে দিয়েছি, ডিমের ভিতরে মশলাটা ঢুকলে খেতে খুব ভালো লাগবে। আমি এবার একটু ফুটিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে ডিম কষাটা। গরম গরম রুটি ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আশা করি সিম্পলের মধ্যে আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও। তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। যারা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের একটা এপিসোডে।